ব্যারাকপুর বারাসাত রোডে পথ দুর্ঘটনায় মৃত্যু হল বাইক চালক যুবকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর বারাসাত রোডে অন্তর্গত ব্যারাকপুর সাহেববাগান এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল সালামপুর এলাকার বাসিন্দা ফারুক পুরকায়েত নামের এক যুবকের। স্থানীয় সূত্রে খবর, ব্যারাকপুরের দিক থেকে নীলগঞ্জের দিকে যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা একটি বাসের সাথে মুখোমুখি ধাক্কা লাগে ফারুক পুরকায়েতের বাইকের। ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাসটিকে আটক করেছে মোহনপুর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।